আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা। এটা হচ্ছে মাছিননগর বলে। তো এখানে দেখছেন আপনারা শাহ রাহাত আলী মাজারের গেট। তো এটা হচ্ছে অনেকদিন পরে আসা হচ্ছে এখানে। তো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে কিছুদিন আগে কিছু নিউজে দেখেছিলাম বা খবরে দেখেছিলাম যে বিভিন্ন যেই আস্তানা ছিল যে ভণ্ড কিছু লোকদের, তো সেগুলো উচ্ছেদ করা হয়েছে। তো সেটা কেমন কি উচ্ছেদ হয়েছে কি না হয়েছে বা আজকের মাজারের কি পরিস্থিতি সেটা আপনাদের কাছে কিছুটা তুলে ধরার চেষ্টা করব। সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই মাজার। আর চারিপাশে আপনারা দেখছেন যে ফলের দোকান, মানে মোট কথা চারিদিকেই শুধু এই যে দোকানপাট। এই দোকানপাটগুলো কিন্তু এই যে এখানে খুঁটি বেঁধে রাস্তার চারপাশে ছিল। আগে এখানে একটা হিজিবিজি একটা অবস্থা ছিল। এখন যেমন পুরো একটা খোলা মাঠ দেখতে মনে হচ্ছে, তখন কিন্তু এরকম অবস্থাটা ছিল না। তখন দোকানগুলো সাইডে ছিল, আর সাইড দিয়ে ছিল ওই যে ভণ্ড বাবা যারা আছে ওরা সাইড দিয়ে ওই গাঁজার কলকি নিয়ে বসে থাকতো সাইড দিয়ে। তো এখন দেখেন কত আসলে ভালো লাগছে এই বিষয়গুলো দেখে। সাইড দিয়ে চলে গেল দোকানপাট, আর মাঝখানে খুব সুন্দর খোলামেলা জায়গা। আসলে বেশ ভালোই লাগতেছে। কাকা কেমন লাগতেছে তোমার কাছে? তা আমার সাথে আজকে চাচা আছে, মানে ভাতিজা। তো হচ্ছে এদিকে হচ্ছে গেট, আর একটা গেট আছে ওইদিকে। তো সামনের দিকে এগোই দেখি, সামনে আর একটা জিনিস আছে, ওইটা দেখি দেখানোর চেষ্টা করব। সামনে গিয়ে দেখেন খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। তো আপনাদেরকে একটু সামনের দিকে যাই, গিয়ে দেখাই সামনের দিকে কি অবস্থা। তো আমি আরেক দিক থেকে চলে আসছি, দেখছেন আপনারা। আর এখানে যেটা দেখে মনে হচ্ছে, আমি তো এখানে সবসময় থাকি না, যতটুকু দেখে মনে হচ্ছে এখানে কিন্তু খুঁটি দেয় এক প্রকার একটা অস্থায়ী বা স্থায়ী একটা, মানে এখানে ঘর বাড়ির মতোই ছিল, দোকানপাট ছিল। তো সেটা কিন্তু দেখে মনে হচ্ছে একদম সম্পূর্ণভাবে এখানে বিলুপ্ত হয়ে গেছে সেই ঘর বাড়িগুলো। তো সেই দোকানপাটগুলো সেগুলো একদম সাইডে সাইডে চলে গেছে, সাইডে সাইডে চলে গেছে। তো হচ্ছে অবস্থা দেখেন, একদম চারপাশে চলে গেছে দোকানগুলো, এক কথায় যেটা মনে হচ্ছে। ওই যে ওইদিকেও কিন্তু ওই যে আস্তানা ছিল ওদের, আর এদিকেও আছে। একদম দোকানপাটগুলো একদম সাইডে চলে গেছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে আসলে বিষয়টা কি ভালো কিনা খারাপ? আমার কাছে দেখে মনে হচ্ছে ভালোই, যে যেহেতু এখানে মানে যে মাজারে যে মাঠ প্রাঙ্গণ সেটা মাঠের মতো রয়েছে, যেখানে কিনা দোকানপাটে ভরা ছিল, মানে একটু এটা এখানে যখন মানে মাজার হয় তখন এদিকে হাঁটার জন্য গিজে গিজে পড়ে যায়, মানে আসা যাওয়া খুব কষ্ট হয়ে যায়। মানে এই রাস্তাটা এমন ভিড় লেগে থাকে, কারণ এই যে এখানে খুব দোকানপাট হয়ে থাকে, এখন দোকানগুলো সাইডে চলে গেছে। আর এখানে সবসময় আগুন ধরানো হয়। তো এই যে এখনো দেখছেন আগুন ধরানো আছে, এই কাঠের গুঁড়িগুলো এখানে পোড়ানো হয়, আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, তো এইটার সম্পর্কে আসলে আমি কিছু জানি না, তবে যতটুকু দেখেছি এখানে অনেকে ঢুকে এটার মধ্যে ঘুরে ঘুরে পড়েছে, এখানে হাট নেয় নাকি, মানে এখানে তাপ নেয় আর কি। যে আগুন জ্বলছে দেখেন, বিশাল বড় বড় কাঠের গুঁড়ি, এখন ছোট ছোট অনেক বড় বড় কিন্তু এখানে কাঠের গুঁড়ি আঙানো হয়, পোড়ানো হয়। তো এখান থেকে অনেকে তাপ নেয়, অনেকে মনে করে এখানে কিছু ওষুধ পাওয়া যায় আর কি, মানে মেডিসিন। তো এখনো কিছু কিছু আছে দেখা যায়।
জ্বালা।
তো আপনাদেরকে আসলে চেষ্টা করেছিলাম যে বর্তমান রাহাত আলী শাহ মাজারের যে পরিবেশটা কেমন আছে। আর যখন আমি এই দৃশ্যটি ধারণ করছি আজকে তারিখ 29 তারিখ, সরি আজকে 30 তারিখ, আজকে 30 তারিখ, আজকে হচ্ছে সোমবার, সেপ্টেম্বর মাসে 30 তারিখ আমি এই ভিডিওটি করছি, আপনারা দেখছেন। এটা যে কোনো সময়ে ইনশাল্লাহ আপলোড করা হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।